আপন ভাই বোন বিয়ে করতে চাই জয়পুর হাটে। আমার বন্ধুগণ ভাইরা আমার, একটু লক্ষ্য করেন। এবার যখন এই কথা বলল, স্বামীর কথা শুনে স্ত্রী আর ফেলতে পারলেন না, বাসর করলেন, ঘরটাকে সাজাই নিলেন। নেওয়ার পরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পার হয়ে গেল, ওই স্বামী তিনটা সত্য একটাও পালন করলো না। স্ত্রী তো চিন্তিত হয়ে গেলেন, আমার স্বামী কেন সত্য পালন করে না, আমার স্বামী কেন আমল করে না। এবার এক মাস দেখলেন তাও আমল করলো না, এক মাস পনেরো দিন পার হলো আমল করলো না। স্ত্রী যখন আর ধৈর্য ধরতে পারে না, এক নয় দুই নয় দুই মাস যেই পার হয়ে যায়, স্ত্রী বলে আর ধৈর্য করবো না, ওই স্বামীকে নিয়ে আল্লাহর নবীর দরবারে চলে গিয়েছে। আমাদের সমাজেও দেখবেন কিছু মানুষ রয়েছে, স্ত্রী যদি ল্যাপস্টিক, ঘুড়ি আর শাড়ি, ঘুনসি, সায়া ব্লাউজ যদি এনে দিতে না পারে, বলবে তুমি শুধু ওই পাশের বাড়ির জরিনার দাও, আমার দাও না। আমার বন্ধুগণ ভাইরা আমার, আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে। আমার বন্ধুগণ ভাইরা আমার, এখন আল্লাহর নবীর সাহাবীকে নিয়ে ওই স্ত্রী বিশ্ব নবীর দরবারে গেলেন। রাগ করতেছেন? আলোচনা চলবে? ওই স্ত্রী গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবীর কাছে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে বললেন, ও মহিলা, তোমাদের কি খবর? তোমাদের দাম্পত্য জীবন, সাংসারিক জীবন কেমন কাটছে? মহিলা মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর যে তিনটা সত্য দিয়েছিলাম, আমার স্বামী সে তিনটা সত্য পালন করে নাই। আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন, হ্যাঁ মহিলা, তোমার এত বড় স্পর্ধা, তুমি তোমার স্বামীর বিরুদ্ধে আমার কাছে নালিশ করো, আমি এটা মেনে নিতে পারবো না। আজকের সমাজে কিছু নারী রয়েছে, তারা স্বামীর বিরুদ্ধে বাবা মার কাছে নালিশ করে। আমার বন্ধুগণ ভাইরা আমার, ওই যে নারীরা যারা নালিশ করে, ওরা কিন্তু আসলে স্ত্রী না, ওরা শয়তান মার্কা স্ত্রী। মা বোনরা বলবে, এ কি হুজুর এনেছে, শুধু মা বোনদের কাছে। কথা বলেন ঠিক কিনা? বলে এ ওয়াজ চলবে না। আর ভাইরা বলছে মা বোনদের বিরুদ্ধে গাচ্ছে, এরম হুজুর দরকার। ও মা বোনরা, আজকে এমন ওয়াজ করবো, ভাইরা জীবনে তোমাদের গায়ে হাত দেবে না। মা বোন এবার খুশি হয়েছে, বলছে তাহলে তো ঠিক আছে হুজুর। আমার বন্ধুগণ ভাইরা আমার, লক্ষ্য করেন, আল্লাহর নবী যখন এই কথা বললেন, ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পরে রাগ করবেন না, প্লিজ আপনি দয়া করে আপনি আমার স্বামীর কাছে শুনুন। আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তোমার স্ত্রীরা তোমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে এটা সত্য কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর অভিযোগ সত্য, আর আমি যে তিনটা আমল করেছি তাও সত্য।
ঘটনা কোনকে পেঁচ লেগে দেখছেন? ও কি আমল করেছে? কথা বলেন, আমল করলে কি আর রসুলের কাছে যাইতো? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমল করে নাই, অথচ বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর অভিযোগ সত্য, আর আমি যে আমল করেছি তাও সত্য। আল্লাহর নবী বললেন, আমি তো পেজ গোছ কিছুই বললাম না, একটু ঘটনা খুলে বলো। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর প্রথম নাম্বার সত্য কি ছিল? কোন? হ্যাঁ, আমার বন্ধুগণ ভাইরা আমার, ঈশার নামাজ আদায় করে ওই যাই নামাজে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল সত্য। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রথম নাম্বার সত্য হলো, আমার প্রথম নাম্বার সত্য ছিল ঈশার নামাজ পড়ে ওই যাই নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়া ফজর পর্যন্ত। হুজুর বললেন, হ্যাঁ আমি জানি। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর এক নম্বর সত্য সত্য, আর আমি যে আমল করেছি তাও সত্য। আমার স্ত্রীর অভিযোগ সত্য, আবার আমি যে আমল করেছি তাও সত্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, খুলে বলো। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার পাক জবানে কিছুদিন পূর্বে বলেছিলেন যে ব্যক্তি ফজর নামাজ আর যে ব্যক্তি ইশার নামাজ জামাতে সেই আদায় করবে, কে সহি? জোরে বলেন। ফজর এবং ইশার নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজের সওয়াব তার আমলনামায় দান করে দিবে। তাহলে ঈশা এবং ফজরের নামাজ যদি জামাতের সহিত কেউ আদায় করে, সারা রাত যদি নামাজ নাও পড়ে, ও যদি ঘুমায় থাকে, সারা রাত দাঁড়িয়ে নফল সালাতের সওয়াব তার আমলনামায় কে দিবেন? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি বলুন তো, আপনার পেছনে ঈশার নামাজ ফজরের নামাজ পড়েছে, আপনি এখন বলুন আমি কি ওই সারা রাত দাঁড়িয়ে নফল সালাতের সওয়াব পাবো কিনা? হুজুর বলছেন, তাও তো ঠিক। এবার বললেন, সাহাবী বললেন, হুজুর আমার স্ত্রীর দুই নম্বর অভিযোগ সত্য, আর আমি যা আমল করেছি তাও সত্য। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ ভাইরা আমার, এই কথা বলার পরে বলছে একটু খুলে বলো, খুলে বলো, খুলে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর দুই নাম্বার শর্ত ছিল সারাদিন এক খতম কোরআন তেলাওয়াত করতে হবে। হুজুর আপনি আপনার পাক জবানে কিছুদিন পূর্বে বলেছিলেন যে ব্যক্তি ফজর নামাজের পরে, ফজর নামাজের ফরজ, ফজরের ফরজ নামাজের পরে যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবে। আল্লাহু আকবার। হুজুর, আমি ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়েছি, তাহলে আপনিই বলেন তো এক কদম কোরআন সওয়াব পাবো কিনা? হুজুর বলছে তাও তো ঠিক। আমার বন্ধুগণ ভাইরা আমার, এবার সাহাবী বলছেন হুজুর আমার স্ত্রীর তিন নম্বর অভিযোগ সত্য, আর আমি যে আমল করেছি তাও সত্য। এই কথা বলার পরে বলছে আমার স্ত্রীর অভিযোগ ছিল যে দিনে একটি করে নফল রোজা রাখা। কি রাখা? নফল রোজা রাখা। হুজুর আমার স্ত্রীর অভিযোগ সত্য, আর আমি যে আমল করেছি তাও সত্য। স্ত্রী বলছে হুজুর খবরদার বিশ্বাস করবে না, ও কিন্তু এখন ভাত খেয়ে আসলো, মানে খাদ্য খেয়ে আসলো। কি খেয়ে আসলো? খাদ্য খেয়ে আসলো। ও বলছে কি, স্বামী বলছে হুজুর আমার স্ত্রীর তিন নম্বর অভিযোগ সত্য, আর আমি যা আমল করেছি তাও সত্য। তিন নম্বর কি করা? রোজা রাখার কথা। স্ত্রী বলছে হুজুর মোটেও বিশ্বাস করবেন না, আমার স্বামী এখন কিন্তু খানা খেয়ে আসলো। বেকায়দায় পড়ে গেলেন। ভাইরা আমার, এই যে আসলে কি হয়েছিল এই শেষ বেশের ঘটনা শুনতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, দুর্নীতির আলো, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালবে। হ্যাঁ, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বাললে তো সমস্যা, ওটা এমনি মুখ দিয়ে বের হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে তিন নম্বর সত্য কি ছিল? এখানেই থাক, আসলে সে রোজা রেখেছিল কিনা, আসলে কি ঘটেছিল এখানেই রাখলাম, সামনের দিকে একটু আগায়া যায়, শেষে ফিনিশিং দেব। আমার বন্ধুগণ ভাইরা আমার, বাড়ি যাবেন কারা কারা একটু হাত তুলে দেখান তো। বাড়ি যাবেন কারা কারা হাত তুলে দেখছেন না? আমার বন্ধুগণ ভাইরা আমার, ওটা ভুলে হয়েছে, আল্লাহ মাফ করুক। আমার বন্ধুগণ ভাইরা আমার, আমি আপনাদের মাঝে এখানে নতুন এসেছে, সাতক্ষীরা থেকে বক্তা এনেছেন, শেষে তুলেছেন। আমাকে যদি দশটাই তুলতেন আমি তিন ঘন্টা আপনাদের সামনে বক্তৃতা করতাম। এত সুন্দর আলোচনা আমি এনেছি। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ধৈর্য সহকারে শোনেন, সবাই মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগবে। আমার বন্ধুগণ ভাইরা আমার, তাহলে তিন নাম্বার পয়েন্টটা এখানে রেখে দুই নাম্বার পয়েন্টে চলে যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার। ঈমানদার কারা ছিল এই সংজ্ঞা আমি বোঝাচ্ছিলাম, এই মহিলার ঈমান কত বড় ছিল সেটাই বোঝাচ্ছিলাম। ভাইরা আমার, একটু চলে যান। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এই কথা কে বলেছে? চিল্লাই বলেন কে? আমরা সর্বক্ষেত্রে ভয় করব কার? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? জোরে বলেন যাবে?